দেখুন এই বরই গাছটা, অনেক বরই, অসাধারণ টেস্ট। দেখেছেন বড়ইগুলো পাড়া হয়ে গেছে। এবার এই বড়ইগুলো ধুয়ে রোদ্রে দেব। এরপরও গরমকাল আসলে মাখা খাওয়া যাবে, আচার করা যাবে, চাটনি করা যাবে। দেখেন অনেকগুলো। এখানে দুই ধরনের বরই আছে, এই যে এগুলো মিষ্টি। ময়লাগুলো বেছে বেছে ফেলে দেব। কতক্ষণ কি কতটুক শুকাবে, কতটুক আচার করব বা কতটুক থাকবে জানি না, কারণ কিছুক্ষণ পর পর একটু মুখে দেই। দেখুন বন্ধুরা, সব শুকিয়ে গেছে। আর একদিন পুরা রোদে দিলেই ওকে স্টোর করার মতো উপযুক্ত হয়ে যাবে। এরপরে এটাকে আপনি রেখে দিয়ে অম্বল বলে বরিশালে, আর আপনারা অনেকে বলে চাটনি করে খেতে পারেন, গরমকাল আসছে। আবার খেজুরের গুড়ের মধ্যে রেখে দিয়েও আচার করা যাবে, মানে অসাধারণ লাগবে।